হাদজা উপজাতি আফ্রিকা মহাদেশের tanzania র একটি শিকারী জনগোষ্ঠী। আফ্রিকা মহাদেশের পূর্বে অবস্থিত tanzania একটি প্রজাতন্ত্রী রাষ্ট্র। এর আয়তন ৯,৪৭,৩০৩ বর্গ কিলোমিটার। হাদজা উপজাতি উত্তর tanzania র সেরেঙ্গেটি সমভূমির প্রান্তে বসবাস করে। সেরেঙ্গেটি ইকোসিস্টেমের লবণাক্ত লেক এয়াসির চারপাশে এদের দেখা যায়, যা অলডুভাই গিরিখাত এবং লায়েটলির কাছে অবস্থিত, যা বিশ্বের এক প্রাচীনতম স্থান। ধারণা করা হয় আজ থেকে ৫০,০০০ বছর পূর্বে এরা বংশবিস্তার করেছিল। হাদজা উপজাতি মূলত আফ্রিকার শিকারী গোষ্ঠীর সর্বশেষ বংশধর। বলা যেতে পারে প্রাগ ঐতিহাসিক যুগের আদিবাসী গোষ্ঠী এরা। এদের সংখ্যা প্রায় ১৩০০ থেকে ১৪০০র মতো। এরা দলগতভাবে বসবাস করে থাকে। পুরুষরা সাধারণত শিকার করে, আর তাদের নারী ও শিশুরা বিভিন্ন ফলমূল সংগ্রহ করে এবং ঘরের কাজ করে থাকে। তারা তাদের ঘর বাড়ি খড়কুটা, গাছের লতাপাতা দ্বারা তৈরি করে এবং হাদজা নারীরা এই কাজগুলো করে থাকে। হাদজাদের সমাজ ব্যবস্থায় নারীদের বেশ প্রাধান্য দেয়া হয়। হাদজা পুরুষেরা খুব সাহসী হয়। হাদজা পুরুষেরা গাঁজা সেবনে অভ্যস্ত। হাদজাদের কোনো সর্দার নেই। শিকারের সময় তারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে শিকার করে থাকে। হাদজা জনগোষ্ঠীরা শিকারের জন্য স্থানীয়ভাবে তৈরি এক প্রকার বিষ ব্যবহার করে এবং ছদ্মবেশ ধারণ করে থাকে এবং তাদের পোষা কুকুর সঙ্গে নিয়ে যায়। এরা প্রত্যেকে নিজ নিজ অভিজ্ঞতায় তীর ধনুক বানিয়ে থাকে। এরা সাধারণত ফল, গাছের শিকড়, কন্দ এবং বিভিন্ন প্রকার জীবজন্তু শিকার করে জীবন যাপন করে। এরা সাধারণত বন্য শূকর, ইম্পালা, মঙ্গুজ, কাঠবিড়ালি, বেবুন জাতীয় প্রাণী শিকার করে থাকে। তাদের খাদ্যাভ্যাস অনেকটা অস্বাস্থ্যকর। কাদাযুক্ত পানি, কাঁচা মাংস, অপরিষ্কার নাড়িভুঁড়ি খেতে এরা অভ্যস্ত। যদিও এরা মাংস পুড়িয়ে খেয়ে থাকে, আর আদিকালের মতোই এরা আগুন জ্বালিয়ে থাকে।
এদের প্রিয় খাবার হল মধু ও মাংস। তারা মধুর বিনিময়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকে। তাদের কোনো মুদ্রা নেই। মাঝে মাঝে ভুট্টার আটা দিয়ে এক প্রকার খাবার তৈরি করে এবং স্থানীয় শাক পাতা সেদ্ধ করে খায়। আর এই ভুট্টার আটা মধুর বিনিময়ে কিনে আনে। যদিও হাদজা উপজাতি জামা কাপড় পরে থাকে, তাছাড়া পশুদের চামড়া পোশাক হিসাবেও ব্যবহার করে। জানা যায় ১৫০ বছর আগে হাদজা উপজাতি সভ্যতার কাছে এসেছে। হাদজা উপজাতিদের বিবাহের কোনো উৎসব নেই। ছেলে মেয়ের পছন্দ হলে একসঙ্গে থাকতে শুরু করে, যদিও তাদের মা বাবার মতামত দরকার হয়। তারা তাদের পরিবারকে খুব গুরুত্ব দেয়। মা, বাবা, ভাই বোন একই ঘরে বসবাস করে। বাচ্চাদের প্রতি এরা খুবই যত্নবান। এরা লেখাপড়া পছন্দ করে না, বরং ঘরের কাজকর্ম করে থাকে। হাদজারা কোনো সময় অনুসরণ করে না এবং কোনো নির্দিষ্ট নিয়মে চলে না। তারা তাদের দক্ষতা এবং প্রকৃতির বিভিন্ন রূপ ও লক্ষণ দেখে জীবনযাপন করে থাকে। এদের নির্দিষ্ট কোনো ধর্ম নেই। সূর্যকে এরা প্রভু মনে করে। তাদের ধারণা সূর্যই সব সৃষ্টি করেছে। শিকারে যাবার আগে এরা সূর্যকে পূজা করে বের হয়। এদের বিশেষ কোনো রোগ নেই এবং অন্য উপজাতিদের থেকে এরা অনেক স্বাস্থ্যকর। কেউ মারা গেলে কবর দেওয়া হয় অথবা পাহাড়ে রেখে আসে। হাদজা উপজাতির লিখিত কোনো ভাষা নেই। তারা যে ভাষায় কথা বলে তাকে হাদজান বলে। দক্ষিণ আফ্রিকায় প্রায় ৩০টি ভাষা রয়েছে। হাদজান এবং সান্দাওয়ে ভাষা ছাড়া দক্ষিণ আফ্রিকার মানুষ অন্য সব ভাষায় কথা বলে থাকে। হাদজা উপজাতিদের ভাষায় এক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করা যায়, আর তা হল কথার মাঝে তাক তাক শব্দ করা। অধিকাংশ হাদজা তাদের দ্বিতীয় ভাষা সোয়াহিলিতে কথা বলে। বিপন্ন আফ্রিকান ভাষাগুলির মধ্যে এদের ভাষাকে প্রাচীন ভাষা বলে গণ্য করা হয়। হাদজাদের ভাষা নিজস্ব, অন্য কোনো ভাষার সাথে এদের ভাষার কোনো সাদৃশ্য খুঁজে পাওয়া যায় না, যার কারণে এদের ব্যাপারে অনেক কিছু ভালোভাবে জানা সম্ভব হয়ে ওঠে না। সেরেঙ্গেটিতে লক্ষ লক্ষ প্রাণীর বিচরণ রয়েছে। সরকারিভাবে তাদেরই একমাত্র অনুমতি আছে শিকার করার।
হাজার হাজার বছর আগের আদিবাসীদের কাছে ফিরে যেতে অনেক ট্যুরিস্ট এখানে আসে এবং হাদজাদের সাথে সময় কাটায়। কিছুটা সময় হলেও হয়তো সেই হাজার বছর আগের পৃথিবীকে উপভোগ করে তারা, যা এক অন্যরকম অনুভূতি এনে দেয়। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।